একটা ট্রেন যার প্রতিটা কামরা বুলেট প্রুফ যার ভিতরে রয়েছে বিলাসবহুল ডাইনিং রুম ব্যক্তিগত সিনেমা হল হাইটেক অফিস রুম আর এই ট্রেনেই সফর করেন পৃথিবীর সবচেয়ে রহস্যময় নেতা কিম জং উন হ্যাঁ প্লেন না ট্রেনেই চলাফেরা করেন তিনি আর এই ট্রেনকে ঘিরে আছে এমন সব কাহিনী যা সত্যি সিনেমাকেও হার মানায় এই ভিডিওতে আমরা কেন কিম জং উন ট্রেনে ভ্রমণ করেন কেমন প্লেনে দেখতে ভেতরটা কিভাবে সুরক্ষা দেওয়া হয় এই ট্রেনকে এবং কেন এই ট্রেন হল বিশ্বের সবচেয়ে রহস্যজনক রেলযান শুরুটা হোক একটু ইতিহাস দিয়ে এই রহস্যময় ট্রেনের ব্যবহার আসলে শুরু হয়েছিল কিম জং উনের দাদা কিম ইল সুংয়ের সময় থাকে তারপর কিম জং ইল আর এখন কিম জং উন তিন প্রজন্ম ধরেই এই পরিবার ট্রেনেই ভ্রমণ করে কেন জানো এক বড় কারণ হল নিরাপত্তা কিম পরিবারের বিশ্বাস আকাশে থাকা প্লেন সহজে লক্ষ্যবস্তু হতে পারে কিন্তু বুলেট প্রুফ ট্রেন রেললাইনের মাধ্যমে অনেক বেশি কন্ট্রোলে থাকে এই ট্রেনটা দেখতে কেমন বাইরে থেকে খুব একটা আকর্ষণীয় না সবুজ রঙের সাধারণ ট্রেন যার মাথায় সাদা পট্টি কিন্তু ভিতরে একেবারে অন্য জগৎ কামরাগুলোর ভিতর রয়েছে চমকে যাওয়ার মতো বিলাসিতা কাঠের তৈরি ঝকঝকে দেওয়াল বিলাসবহুল সোফা ও আসবাব মোটা পর্দা দামি কার্পেট সিলিং থেকে ঝুলছে ছোট ছোট ঝাড়বাতি কামরায় শুধু মিটিং হয় আর একটিই শুধু খাওয়া দাওয়া আছে একটা ছোট থিয়েটার যেখানে সিনেমা দেখা যায় এমনকি জিমও আছে যাতে উন ফিট থাকতে পারেন নিরাপত্তার কথা বললে এটা আর এক পর্যায়ে এই ট্রেন কখনো একা চলে না উনের ট্রেনের আগেও পরে চলে আরও দুটো ট্রেন একটা থাকে সিকিউরিটি ও চেকিংয়ের জন্য আরেকটা থাকে গার্ড বা প্রতিরক্ষার জন্য সব কামরাই বুলেট প্রুফ জানলা এমনভাবে বানানো যাতে বাইরের কেউ দেখতে না পায় ভিতরে কি হচ্ছে আর ট্রেনটা নিজেই এমনভাবে ডিজাইন করা যেন সেটা টার্গেট হলেও ক্ষতি না হয় তাছাড়া ট্রেন যেখানে থামে সেখানে আগে থেকেই মোতায়েন থাকে সেনাবাহিনী ও বডিগার্ড প্রতিটা স্টপেজ আগেই স্ক্যান করে ফেলা হয় গতি ও প্রযুক্তি তুই ভাবছ এত ভারী আর সুরক্ষিত ট্রেন তাহলে দীর্গতির না হ্যাঁ খুব দ্রুত না কিন্তু এটা ইচ্ছা করেই করা হয় যেন নিরাপত্তা নিশ্চিত করা যায় কিন্তু এর ভিতরে প্রযুক্তির কোনো কমতি নেই স্যাটেলাইট কমিউনিকেশন এনক্রিপ্টেড ফোন হাই স্পিড ইন্টারনেট সব আছে ভিতরে রহস্যময় রুট জং উনের সফর সবসময় গোপন রাখা হয় তিনি কখন বেরোচ্ছেন কোথায় যাচ্ছেন কেউ জানে না ট্রেন কখনো চীন কখনো রাশিয়া পর্যন্ত যায় দু আঠারো সালে কিমজং উন তার ট্রেনে চড়ে গিয়েছিলেন বেইজিং তখন চীনের অনেক মানুষ প্রথমবার দেখেছিল এই অদ্ভুত ট্রেনটাকে সবচেয়ে অবাক করা বিষয় ট্রেনটি থামার সময় কেউ জানতেও পারেনি ভিতরে কে আছেন খাওয়া দাওয়া ও বিলাসিতা শোলা যায় ট্রেনেই ফাইভ স্টার মানের খাবার পরিবেশন করা হয় ফরাসি ও জাপানি শেফ দিয়ে রান্না করা হয় খাবারে থাকে বহুল ওয়াইন দামি বিফ তাজা মাছের সুশি যা কিম জঙ্গনের প্রিয় রাজনৈতিক গুরুত্ব এই ট্রেন শুধু চলাফেরার জন্য নয় কূটনৈতিক আলোচনার জন্য ব্যবহার করা হয় যেমন ট্রাম্প কিম বৈঠকের আগেও জং উন এই ট্রেনে চড়েই ভিয়েতনামে গিয়েছিলেন পুরো সফর ছিল নাটকীয় ধীরে ধীরে চলা ট্রেন স্টপেজে স্টপেজে নিরাপত্তা লোকের কৌতূহল ও রহস্য মানুষের একটা বড় প্রশ্ন এত প্রযুক্তির সময় কিম কেন এখনও ট্রেনে চলেন বিশেষজ্ঞদের মতে ট্রেন শুধু নিরাপদ নয় এটা কিম পরিবারের একটা ঐতিহ্য ও ক্ষমতার প্রতীক এটা দেখায় যে আমি আলাদা আমি সবার চেয়ে ব্যতিক্রমী এবং সবচেয়ে বড় কথা ট্রেন চলাকালীন সময় কিমজং পুরোপুরি কন্ট্রোলে থাকেন প্লেনের মতো উচ্চতা বা ঝুঁকির ভয় নেই শেষ কথা এই ট্রেন আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতা ও রহস্যের মিশ্রণে কিভাবে একটা বাহন হয়ে উঠতে পারে প্রতীক কিমজং ওনের এই ট্রেন শুধু একটা বাহন নয় এটা একটা চলন্ত দুর্গ যা পুরো দুনিয়ার নজর কাড়ে তুমি কি মনে করো এমন বিলাসিতা আর গোপনীয়তা একসাথে শুধু কিম জঙ্গনের ট্রেনেই দেখা যায় কমেন্টে জানাও তোমার মতামত ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করবে ধন্যবাদ